আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি করে যাইতেছি, কারণ হইতেছে ফোন দিছে সিয়ানাতে যে লিফট নাকি মানে চালু হইতেছে আর বন্ধ হইতেছে দরজা একতলাতে। তাহলে যে যাইতেছি আবার দূর করে তাড়াহুড়া করে যে লিফটের ভিতরে কি মানুষ আছে কিনা। যে দেখেন নিচতলায় এসে শুধু এটা বন্ধ হইতেছে আর চালু হইতেছে। এখন যাবো আবার উপর তলায়। তো আসলে আমি যে আর একটা লিফট দিয়ে উঠতেছি, দেখতেছি আসলে কয়তলায় সমস্যা। আমার এই সিস্টারে ফোন দিছিল, উনি বলছিল যে দুই তলায় নাকি সমস্যা করতেছে। এই সাইডটা ঠিক আছে, মানে মাঝখানেরটারও সমস্যা, আর এটাও ঠিক আছে। এখন যাইতেছে আবার দুই তলায়, দেখি দুই তলায় ঠিক আছে কিনা। আমরা যাবো সরাসরি একদম এই লিফটের যে কন্ট্রোল রুম আছে ওই জায়গায়। এটা হচ্ছে, এটা ঠিক আছে, এটা হলো তিন নাম্বার। মাঝখানেরটা যেহেতু সমস্যা তাহলে হলো যে এটা, তো এই সাইডে ওইটা চলতেছে, মাঝখানেরটা বন্ধ হয়ে গেছে। তো আসলে যেহেতু এটা সমস্যা, প্রথমে আমরা রে রিসেট করব। রিসেট হইতেছে, রিসেট দিয়ে দিচ্ছি, রিসেট চলতেছে, র্যাম এখন স্ক্যান চলতেছে আর কি। এখানে যে দেখেন এগুলো ডিজিটাল লিফট, তো এখানে সিম কার্ড দেওয়া আছে, এটা অটোমেটিকলি মানে ই নিয়ে নিব, প্রথমে সেট আপ নিব। যদি সেট আপ না হয় তাহলে আমার আর কি পাসওয়ার্ড দিয়ে পরে আবার মনে করেন এটা চালু করে রাখবো। তো যেহেতু ই হইতেছে না, এখন স্ক্যান চলতেছে, যে রিসেট মারলাম, রিসেট মারার পরে আবার নর্মাল, কিন্তু এখনও যেহেতু হয় নাই আমাদেরকে লগইন দিলাম। লগইন হচ্ছে এ বি ওয়াই জি। যাক আলহামদুলিল্লাহ, এই যে নর্মাল এখন ঠিক হয়ে গেছে গা। এখন লিফট আছে বর্তমানে একতলায়, হ্যাঁ এই যে এখানে দেখেন চলতেছে, এখন একতলায় আসছে, এখন বন্ধ হয়েছে, দেখেন এখন বন্ধ হইলো লিফট। এখন এদিকে এটা কয়তলায় যায়, নিচে যাইতেছে, জিতে যাইতেছে, তার মানে যাই হোক আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। হ্যাঁ, আবার যে নিচে যাইতেছি, আসলে সত্যি সত্যি হইলো কিনা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু স্ক্যানার দেখাই দিছে। তো ওই যে আজকে শুক্রবার ডিউটিতে আমি একা, এর মধ্যে যে লিফট খারাপ হয়ে গেছিলো গা। অনেকেই হয়তো বা বলবেন যে আপনি তো কারেন্টের কাজ করেন, লিফটের কাজ কি পারেন? আমি লিফটের কাজ মনে করেন যে মোটামুটি আর কি বেসিক কিছু কাজ আছে, এগুলো আমি আসলে জানি। তো দাঁড়ান দেখে আবার ভিতরেরটা। এই যে আগে একতলায় বন্ধ ছিল, আগে আসলে এটা একতলায় বন্ধ ছিল, এখন দুই তলায় আসছে। এই তো একতলায় আবার গেছে, তার মানে প্রপারলি চলতেছে এখন। তো জি ফ্লোরে গেছিলো প্রথমে, এখন এই যে ওয়ানে আছে। আমি আসলে তিনতলায় আছি বর্তমানে, তিনতলার থেকে লিফটে চাপ দেওয়া হয়েছে। যদি তিনতলায় আসে আমি এটাতে আসলে নেব। ওইটা আসছে কিন্তু এটা আসে নাই, ওইটা আসছে। আমার প্রয়োজন হলো এইটা। দুই ফ্লোরে গেছে তো খালি, মানে ওয়ান আর টুতে যাইতেছে আর জিতে যাইতেছে। আলহামদুলিল্লাহ আমি এখন লিফটের ভিতরে যাইতেছি, তিনতলায় দিয়ে দিলাম। এই যে ডোর বন্ধ হইতেছে। যাক আলহামদুলিল্লাহ, মনে করেন যে ডরাইছিলাম যেহেতু শিফটে আমি একা। তো এই যখন তিনতলায় আসছে, এই যে نزيل تحت طيب خلاص যাক এই যে বন্ধ হয়েছে না, বললাম আলহামদুলিল্লাহ একদম সাকসেসফুলি কমপ্লিট। রিসেট মেরে দিয়েছি, নতুন করে পাসওয়ার্ড মারছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। ইনশাল্লাহ ايوه ايوه خلاص ইনশাল্লাহ। একে গেছে গা, একে মনে হয় দাঁড়াইছে, ওই যে দুয়ে গেছে গা, খালাস কমপ্লিট আলহামদুলিল্লাহ।